তো আমার ছেলের যে সুন্নতে খাতনা উপলক্ষে অনুষ্ঠান করানো হয়েছে, সেই অনুষ্ঠানে কয় লক্ষ টাকা নেশা উঠছে আমাদের অনুষ্ঠানে এবং কি কত টাকা আমাদের খরচ হয়েছে, তো সবকিছু যদি জানতে চান তাহলে ভিডিওটা দেখতে থাকেন। তো আমাদের অনুষ্ঠানে সর্বোচ্চ নেশার কত টাকা উঠছে এবং কে দিছে সেটা আপনাদের ভাইয়ের মুখ থেকে শুনুন।
নাম নাম বলা যাবে না, স্পেশাল লাগছে।
সর্বোচ্চ নেশার কত উঠছে? সর্বোচ্চ কত? সর্বোচ্চ
সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা।
আর নাম?
নাম তো বলা যাবে না, এটা স্পেশাল ভাবে থাক।
তো আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে সর্বোচ্চ নেশারটা কে দিছে। এটা কিন্তু খুবই স্পেশাল একটা মানুষ দিছে, সেটা সে হাইট রাখলো, সেটা আপনারা ভিডিওতেই জানতে পারবেন। দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে রাতের বেলা ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে কতগুলা গিফট আছে। এ হচ্ছে আমার গিফট। তো গতকালকে হচ্ছে ব্যস্ততার কারণে এই ভিডিওটা দেওয়া হয় নাই, তো বাট অপশন ছিল এই ভিডিওটার, কিন্তু যে কোনো কারণে ভিডিওটা দিতে পারি নাই কা। তো এই জন্য আজকে সারাদিনটাও ব্যস্ততার মাঝে ছিলাম, ব্লগ বানাইতে পারি নাই। তো এখন রাতের বেলা ভাবলাম যেহেতু ছেলের অনুষ্ঠান করলাম, অনুষ্ঠানের ভিডিও দেখলেন আপনারা, অবশ্যই সবাই অপেক্ষায় আছে যে অনুষ্ঠান কিভাবে সম্পূর্ণ করলাম এবং অনুষ্ঠানে কিছু না কিছু উপহার কিন্তু আসেই, এক যেহেতু অনুষ্ঠান করছি, তো কি কি উপহার পেলাম কার কাছ থেকে, কত ভরি গোল্ড পেলাম এবং সাথে আরো কিছু শপিস আছে, তো সেগুলোও দেখাইলাম। তো এই জন্য আজকে বসে পড়ছি সেই ভিডিওটার জন্য। আপনাদের সবার তো সবার পছন্দের ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের ভাই আর আমি দুজনে। তো সে হচ্ছে এখানে সেই আমাদের যে অনুষ্ঠানের যেই খাতা আছে, যেটা এটার ভিতর হচ্ছে আমরা কতজন কয়টা ঘর দাওয়াত করছিলাম এবং কি কত টাকা উঠছে আমাদের এই অনুষ্ঠানে, কয় লক্ষ টাকা উঠছে আর আমরা কয় লক্ষ টাকা খরচ করছিলাম অনুষ্ঠানে, মানে সম্পূর্ণ হিসাব কিতাব হচ্ছে এই খাতাটার ভিতরে আছে। আর এদিকে হচ্ছে উপহারগুলা, তো সবকিছু আজকের ভিডিওতে থাকবে। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আমাদের অনুষ্ঠানের কয় লক্ষ টাকা খরচ হয়েছে, হুম, আমাদের অনুষ্ঠানে কয় লক্ষ টাকা খরচ হয়েছে
হুম, হিসাব করলে তো পাবো না,
হিসাব করেন নাই?
হিসাব হয় না এখনো, হিসাব করলে বোঝা যাবে আড়াই লাখ।
তো ফার্স্ট স্টেপ হচ্ছে আমাদের যে অনুষ্ঠানটা করলাম, তো আসলে কিছু কথা বলে লই আগে বলি, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলছেন যে আসলে সুন্নতে খাতনা নাকি টাকা উঠানো যায় না এবং কি আমরা নাকি টাকা উঠানোর জন্য অনুষ্ঠান করছি, অনেক অনেক ধরনের কথা বলছেন। তো আসলে বিষয়টা হচ্ছে কি, অনেকে বলছেন যে ছেলের আকিকা, তো আসলে আমরা কিন্তু আকিকা দেই নাই, আর আকিকা হচ্ছে ফরজ আকিকা দেওয়া। আর আমার ছেলের সেই আকিকা যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, কন্টিনিউ ব্লগ গুলা দেখেন, তারা অবশ্যই জানেন আমার ছেলের আকিকা কিন্তু আমরা আগেই দিয়ে ফেলেছি। সেটা হচ্ছে আমি প্রায় আরো এক বছর আগে হবে আকিকা দিছি আমার ছেলে, প্রায় এক বছরের মতো হবে। তো আকিকা হচ্ছে আমি এমন ভাবে দিছি, দুইটা খাসি কিনা, মানে মাংস কোনো বাসায় পাক করা হয় নাই, একদম মাংস যারা গরিব মানুষ আছে আশেপাশে এতিম মিসকিন আছে সবাইকে হচ্ছে মাংসটা আমি বিলিয়ে দিছি। এভাবে হচ্ছে আমার ছেলের আকিকা দিছি আমি। আর এখন যেটা সুন্নতে খাতনা করাইছি, আর সুন্নতে খাতনা করাইছি কিন্তু আপনাদের ভাইয়া দেশে আসার আগে করাইছি আমি সুন্নতে খাতনা। তো আমাদের ছেলে মেয়ে কিন্তু এখনো পর্যন্ত অনেক ছোট ছোট ছেলে মেয়ে, আর আমরা কিন্তু এই পর্যন্ত প্রত্যেকটা বাড়িতে কিন্তু আমরা টাকা পয়সা গোল্ড সবকিছু শুধু দিয়েই আসছি, এ পর্যন্ত আমরা কোনো বাড়িতে অনুষ্ঠান করতে পারি নাই কা। আর মানুষকে শুধু দিতেছি, কিন্তু আমরা কোনো অনুষ্ঠান করি নাই যে আমরা কারো কাছ থেকে উঠাবো, ওরকম কোনো অপশন ছিল না। আর ছেলে মেয়ে যে কবে বড় হবে, কবে বিয়ে শাদী করাবো বা দিব, তখন যে অনুষ্ঠান করব সেটা বলা যায় না। আর তখন আমাদের এখন যে একটা ফিলিংস আছে, যে একটা শখ আছে, স্বপ্ন আছে, এই শখ স্বপ্নটা তখন কিন্তু আমাদের থাকবেও না। তো এই জন্য আমাদের অনেক শখ ছিল, অনেক স্বপ্ন ছিল যে আমাদের ছেলে মেয়ে বা যে কোনো একটা আমরা অনুষ্ঠান করব। তো এ পর্যন্ত আমরা সবার বাড়িতে অনুষ্ঠান খাইছি, কিন্তু কাউকে খাওয়াইতে পারি না, অনুষ্ঠান বাড়িতে ওরকম ভাবে কাউকে আনতে পারি নাই। তো এই জন্য ভাবলাম যদি একটা অনুষ্ঠান করি, যত আত্মীয় স্বজন আছে যারা আছে সবাই একসাথে হতে পারবো, তো আমাদের স্বপ্নটাও পূরণ হলো। তো এ হচ্ছে আমাদের বিষয়টা, এই জন্য হচ্ছে আমাদের অনুষ্ঠানটা করাইছি। আর এই সুন্নতে খাতনা নাকি টাকা উঠানো যায় না, আসলে এগুলো আপনাদের ভুল ধারণা। আর টাকা উঠানো যায় না হচ্ছে আকিকায়, আর সেই আকিকা আমরা দিয়ে দিছি হচ্ছে খাসি মাংস বিলিয়ে, ওইখানে আমরা কোনো টাকা পয়সা কারো একটা সুতাও আমরা নেই নাই কা। আর এই জন্য কিন্তু আমরা এই অনুষ্ঠানটা করছি, মূলত আমরা টাকা পয়সা সবাইকে দিয়ে আসছি, এ পর্যন্ত কোনো টাকা পয়সা উঠাই নাই। তো এই জন্য মূলত অনুষ্ঠানটা করা আর সবাই মিলে একসাথে হওয়া। আর আকিকা যেভাবে নিয়ম, আকিকার নিয়ম সেভাবে আমরা আকিকা পালন করছি। আর সুন্নতে খাতনা উপলক্ষে হচ্ছে আমরা এই প্রোগ্রামটা করছি। তো এটা কিন্তু আমাদের গ্রামে অনেকের বাড়িতে করে, প্রায় বাচ্চাদের এই এই সুন্নতে খাতনা করে অনুষ্ঠান করে তা করা হয়। তো জানি না কোন এলাকায় কোন দেশে কোন নিয়ম বলতে পারি না। তো আমাদের এই দেশের নিয়ম আছে সুন্নতে খাতনা করে বাচ্চাদেরকে অনুষ্ঠান করা যায়, তো সেটাই আমরা করছি। আর এখানে হচ্ছে আমাদের অনুষ্ঠানে হচ্ছে প্রায় আমরা অনুষ্ঠানটা এরকম ভাবে করছি, মানে অনেক বড় না অনেক ছোট না, মিডিয়াম অনুষ্ঠানটা করছি। প্রায় আমাদের দেড়শো ঘরের উপরে আমাদের লিস্ট করা হয়েছে, দাওয়াত করা হয়েছে। তো প্রত্যেকটা ঘরে আলহামদুলিল্লাহ আপনাদের তো আমাদের বাড়িতে অনুষ্ঠানে আসছে, কোনো ঘরে মিস করা হয় নাই কা, সবাই আসছে অনুষ্ঠানে। আর অনুষ্ঠানটা যেভাবে চাইছিলাম ঠিক সেম সেভাবে অনুষ্ঠানটা হয়েছে, সম্পূর্ণ হয়েছে। তো অনেক টেনশন করছিলাম যে কিভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ করব বা কোনো ধরনের প্রবলেম হবে কিনা। আর অনুষ্ঠান মানেই কিন্তু গ্যাঞ্জাম হয়, কোনো না কোনো গ্যাঞ্জাম হয় অনুষ্ঠান বাড়িতে। তো আমার অনুষ্ঠানটা এত সুন্দরভাবে হয়েছে, কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই অনুষ্ঠানে, সম্পূর্ণভাবে সম্পূর্ণ করছি, মানে সুস্থ এবং ভালোভাবে অনুষ্ঠানটা। আর অনুষ্ঠানে দুই অনুষ্ঠানে যে কয়েকটা দিন প্রোগ্রাম ছিল বা যে কয়েকটা দিন আমরা এদিক ওদিক দৌড়াদৌড়ি ঝাই ঝামেলা ছিলাম, মানে ভাত কয়েক আরে বলতে পারবো না। আর এত পরিমাণ টেনশন ছিল মাথার ভিতরে, মানে আমি একটু টেনশন করলেই মানে আমার একদম মাথায় মাথা ঘুরায় প্রচন্ড, মানে খুব খারাপ লাগে, আহ মাথা ঘুরায়। তো ঠিক সেম অসুস্থ হয়ে গেছিলাম গা আমি মেহেদি প্রোগ্রামের দিন রাতে আমি অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম, মানে লোড আমার সম্ভব হয় না। তারপরও যে আমি সুস্থ ছিলাম, মানে বিছানায় পড়ি নাই, একদমই স্ট্রং ছিলাম, কিন্তু পেটে ভাত যায় নাই এতটুকুই। এভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ করছি, আহ আপনাদের দোয়ায়, সবার দোয়ায় অনুষ্ঠানটা ভালোভাবেই সম্পূর্ণ করছি। কিন্তু আমার এখানে হচ্ছে লিস্ট হচ্ছে আমার আহ মানে ধরেন প্রায় পাঁচ লক্ষ টাকার মতো আমার অনুষ্ঠানটা খরচ হয়েছে। আহ গায়ে হলুদ ছিল, তারপর আপনার দেখা যায় ডেকোরেশন করানো হয়েছে, লাইটিং করা হয়েছে, তারপর আমরা ক্যামেরাম্যান ভাড়া করছি ভিডিও করার জন্য। তো সবকিছু মিলেই প্রায় আমাদের পাঁচ লক্ষ টাকার মতো আমাদের এই অনুষ্ঠানটা খরচ হয়েছে। কিন্তু আর এদিকে যে আপনাদের ভাই হচ্ছে এখনো পর্যন্ত হিসাব করতেছে, সে মানে পুরোপুরি হিসাব এখনো পর্যন্ত করতে পারে নাই। এদিকে হচ্ছে এটা কি এর হিসাব করতেছেন?
এই বাজার লিস্ট।
সে এখনো পর্যন্ত বাজার লিস্টের হিসাব করতেছে। আপনার অনুষ্ঠানে আহ সর্বমোট কত টাকার মতো খরচ হয়েছে, এটা কি পুরোপুরি ভাবে হিসাব পাইছেন আপনি? সম্পূর্ণ হিসাব পাইছেন নাকি করতেছেন?
সম্পূর্ণ হিসাব হয় নাই এখনো না।
আনুমানিক পৌনে পাঁচ লাখ, পাঁচ লাখ মতো
তো সম্পূর্ণ হিসাব এখনো পর্যন্ত হয় নাই কা, আনুমানিক প্রায় পাঁচ লক্ষ এবং পৌনে পাঁচ লক্ষ টাকার মতো খরচ হয়েছে। তো আপনার যে টাকাগুলা উঠছে, তো সেই টাকাগুলা মানে কেমন, অনুষ্ঠানটা কি আপনার লস হয়েছে না লাভ হয়েছে, নাকি মানে সমান সমান আছেন?
সমান সমান হবে আর কি।
সমান সমান। আলহামদুলিল্লাহ, শুনে আমার খুব ভালো লাগলো, অনেক খুশি হইলাম। কারণ এখন বর্তমানে প্রত্যেকটা জিনিসের অনেক দাম, শুধু একমাত্র পেঁয়াজের দামটা খুব কম। সস্তার ভিতর আমার মনে হয় শুধু পেঁয়াজের দামটা সস্তা আছে। তাও আমরা পঞ্চাশ টাকার কেজি পেঁয়াজ পাইছি না, হ্যাঁ, পেঁয়াজটা শুধু সস্তা পাইছি, পঞ্চাশ টাকার কেজি পেঁয়াজ পাইছি। আর এখন বর্তমানে অধিকাংশ বাড়িতে অনুষ্ঠান করলে শুধু লস হয়, কোনো লাভ হয় না, কারণ সব জিনিসের যেহেতু দাম, এজন্য হচ্ছে লসটা হয়। তো আমার অনুষ্ঠানটা মানে এত সুন্দরভাবে হয়েছে, আমার কোনো লস হয় নাই, একদম পুরা সমান সমান হয়েছে। মানে অনেক আহামরি আবার লাভও হয় না। আপনারা অনেকে বলতে পারেন যে লাভ করার জন্য অনুষ্ঠান করছে, আসলে লাভ লস ওইটা কিছুই না, জাস্ট অনেক শখ ছিল, অনেক স্বপ্ন ছিল, সেটাই পূরণ করা। তো এবার হচ্ছে আপনারা জানতে পারবেন আমাদের এই অনুষ্ঠানে সবচেয়ে সর্বোচ্চ হাইস্ট কত টাকা নেশার উঠছে এবং কে দিছে, সেটা আপনাদের ভাইয়ের মুখ থেকে শুনতে পারবেন। তো হাইস্ট আমাদের নেশার কত উঠছে?
হাইস্ট নেচার পঁয়ত্রিশ হাজার না,
ও
পঁয়ত্রিশ হাজার
মানে লাস্টে যাই দিছে না স্যার?
লাস্টে। আচ্ছা, এই যে না লাস্ট ফার্স্টে আছে
ফার্স্ট নেশার আমাদের একশো তিন নাম্বার সিরিয়াল, একশো তিন নাম্বার সিরিয়াল, এটা হচ্ছে মোহাম্মদ, আপনি কোন
লতা মোহাম্মদ নাম, লতার হাজবেন্ডের নাম না,
জোরে কোন
না, জোর মাইকে আছে, জোর।
লতা ইসলাম,
না, একশো তিন নাম্বার সিরিয়াল মোহাম্মদ মফিজুল মোল্লা, এটা হচ্ছে লতার হাজবেন্ডের নাম, গরম বাজার।
লতার হাজবেন্ড।
এ হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা নেছার, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ নেছার, পঁয়ত্রিশ হাজার টাকা।
দ্বিতীয়
আর দ্বিতীয় কোনটা, এই যেটা চুয়াত্তর নাম্বার সিরিয়ালে বিশাই হাওলাদার, এটা হচ্ছে আমার বড় ননদের জামাই, তার বড় বোনের হাজবেন্ড।
এই যে বিষয়
এইখানে হচ্ছে দিছে তিরিশ হাজার টাকা নেছার দিছে। তো সর্বোচ্চ পঁয়ত্রিশ, তারপর আছে দ্বিতীয় হচ্ছে তিরিশ।
তিন নাম্বার
তিন নাম্বার দেখি
তিন নাম্বার সিরিয়াল,
আছে,
আছে, তিন নাম্বার খুঁজে পাওয়া যাইতেছে না।
তিন নাম্বার সিরিয়ালে ওই
তিন নাম্বারটা পরে জানাই দিবেন।
তিন নাম্বারটা যার নাই না, ছোট না।
তো তিন নাম্বার সিরিয়াল মনে হয় আছে আমার ছোট ননদ, এটা হচ্ছে দশ হাজার প্লাস আছে না স্যার। তারপরে চতুর্থ নাম্বার সিরিয়াল আছে বান্ধবী মিম না, দশ হাজার, পুরোপুরি দশ হাজার টাকা নেশার দিছে। তো আমার এগুলো হচ্ছে বললাম, তো এরকম হচ্ছে প্রত্যেকটা নেশারে হচ্ছে আমার আহ ধরেন দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, মানে সব হচ্ছে বড় দাগের নেশার উঠছে আমার। মানে আমি যা কখনো আশা করি নাই এত নেশা, মানে এত বড় বড় দাগের নেশার উঠবে আমার। আহ আর এ পর্যন্ত আমি সবাইকে কিন্তু কম বেশি অনেক দিয়ে আসছি। আর এ হচ্ছে আমার প্রথম অনুষ্ঠান, সবাই আসছে, তার জন্য আমি অনেক খুশি হয়েছি। আমার যত আত্মীয় স্বজন বলা হয়েছে তার আত্মীয় স্বজন আমাদের আশেপাশে এলাকায়, মানে আমার মনে হয় না যে কোনো সামথিং কিছু হয়তো আসা হয় নাই, কয়েক ঘর হবে, আর অধিকাংশ লোকই আসছে বেশিরভাগই। আর বড় বড় দাগে নেশারও ফালাইছে, তার জন্য মানে অনুষ্ঠানটা সম্প মানে সমান সমান আছে, এ হচ্ছে বিষয়টা। তো খুবই ভালো লাগতেছে। আর এদিকে হচ্ছে কতগুলা গোল্ডও উঠছে, আর এখানে হচ্ছে কতগুলা টাকা আছে, এই যে দেখেন টাকা টাকা। তো টাকার বিষয়টা হচ্ছে কি সেটা একটু বলি। এখানে আমার যে পরিমাণ টাকা উঠছিল অনুষ্ঠানে, সম্পূর্ণ টাকা কিন্তু আমার এখানে নাই, কারণ আমি যে অনুষ্ঠানটা করছি, অনুষ্ঠান করার পরে আমার যে টাকাগুলো উঠছিল ওই টাকাগুলো দিয়ে হচ্ছে আমার গতকালকে হচ্ছে যার কাছ থেকে আমার মাংস আনা হয়েছিল গরু, আমার অনুষ্ঠানে কিন্তু একদম পুরাপুরি আলাম একটা গরু গরু লাগছে না, যে গরুটা আমরা আনছিলাম ওই গরুর মাংসগুলা সম্পূর্ণ মাংসগুলো আমাদের লাগছে, কোনো বেশি হয় নাই কা। তো ওই গরুর টাকা দেওয়া হয়েছে, মুরগির টাকা দেওয়া হয়েছে, তারপর বাজার সদের টাকাও দেওয়া হয়েছে না, তো সম্পূর্ণ টাকা আমাদের পরিশোধ হয়ে গেছে গা অনুষ্ঠানে।
সব কমপ্লিট।
তারপরে ডেকোরেশন করানো হয়েছে, ভিডিও ম্যান, তারপরে লাইটিং, মানে যেখানে যে টাকাগুলা ছিল তো সম্পূর্ণ টাকা আমাদের দেওয়া পরিশোধ হয়ে গেছে গা। তো ওইখান থেকে যে অনুষ্ঠানে টাকা উঠছিল ওইখান থেকে টাকা দেওয়া হয়েছে, তার জন্য আমার এখানে সব টাকাগুলা নাই, এখানে আছে। তো এখানে আছে এই কয়েকটা টাকা আছে, কতগুলো আছে আমি বলতে পারি না। এই হচ্ছে টাকাগুলা, এই যে দেখেন এই টাকাগুলা আছে, এই দেখছো এই টাকাগুলো এখন আছে, আর সব টাকা দেওয়া হয়ে গেছে।
এবার তাড়াতাড়ি ছাড়তে পারো।
এখানে ছোট্ট একটা উপহার আছে, এই যে দেখেন উপহারটা, এটা হচ্ছে মিফতাহুলের টিচার দিছে, ম্যাডাম, যার কাছে মিফতাহুল প্রাইভেট পড়ে সে দিছে। তো দেখি এবার এটার ভিতর কি আছে।
তো আপনাদের যদি আরো কিছু জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। এদিকে গিফট আমি খুলি, আর অনেক গিফট আছে, আস্তে আস্তে বের করব আমরা। আর অনুষ্ঠানের পরে যে এত পরিমাণ বাড়িতে কাজকর্ম থাকে, ঝাই ঝামেলা, সেটা তো আপনারা সবাই জানেন। অনুষ্ঠানের পরে কতটা মানুষ কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকে বাড়িতে। আর সেটা হচ্ছে বাড়িতে অনেক মেহমান ছিল, মেহমানদেরকে আপ্যায়ন করতে হয়, রান্না বান্না করতে হয়, এরকম সময় সুযোগ ছিল না। বাট সব মেহমানই চলে গেছে, শুধু মিফতাহুলের ছোট ফুপ্পি আছে। এই যে মিফতাহুল আসবে।
বাবা
মুস্কান কো
ঘুম পাড়াইছি,
ঘুমাই গেছে।
বাবা তুমি যাও।
নাম স্বর্ণা খান, কৈলান মোল্লার কান্দি।
কেন শোনা কেন দিছে মা?
এটা তোমার ম্যাডাম দিয়েছে, দেখি এটা ভিতরে কি আছে।
কোন ম্যাডামে? কোন ম্যাডামে
মিফতাহুল আয়সা পড়ছে, তো মিফতাহুলের গিফট মিফতাহুলে খুলতেছে হাত দিয়ে। তুমি খুলতে পারবা? আগে টান্না সিগালায়। দাঁড়াও বাবা, অন্য নষ্ট করো না, আমি সুন্দর মতো খুলি।
স্টিকার লাগ করতে পারছে বেতে কি এরা
দেখি ভিতরে কি আছে। না ওটি ফালাও কাগজ। এই যে মুস্কান কি করে?
ঘুম ঘুমাইছি।
ঘুমায়।
ঘুমাই গেছে।
ফার্স্ট করেন,
ভালো
উড়া লাগবে না, টাইনে ছিঁড়ে ফেলেন।
না, আমি সুন্দর মতো উঠাবো এটা।
মামা টাকা গুনতাছে,
দাঁড়াও। আর আপনার ভাই ওইদিকে টাকা গুনতাছে, কত টাকা আছে ওইটা দেখতাছে।
এরা আমার গাড়ি, আমার গাড়ি
গাড়ি, ওরে আল্লাহ, মিফতাহুলের পছন্দের জিনিস আয়া করছে। মিফতাহুল দেখে পালাইছে।
মা কেন দিছে?
বাচ্চারা কি পছন্দ করে কে কি এরা মানে মানুষ ভালোভাবে জানে।
মা কেন কেন দিছে?
এমনকি তুমি খুশি হয়েছে এটা দেখে?
মা কেন দিছে? এটা
এটা তোমার স্বর্ণা ম্যাডাম দিছে।
কেন আনছে না?
স্বর্ণা আইছিল না অনুষ্ঠানে, খাইয়া গেছে না,
খাইছা
আর এটা দিয়া গেছে তোমারে। তুমি জানো না, দেখা হয় নাই তোমার সাথে। আর অনুষ্ঠানের দিন মানে এত পরিমাণ ব্যস্ত ছিলাম যে অনুষ্ঠানের দিন মিফতাহুলকে যে ড্রেসটা পরাইছিলাম ওইটা সহ যে আমরা যে কয়েকটা ফটোশুট করব বা কোনো ভিডিও নিব সেটা কিন্তু হয় নাই, একটুও নেওয়া হয় নাই।
আমি করে রাখছি, আমি করে রাখছি, ভিডিও করছি, ছবি তুলে রাখছি।
কিন্তু আমরা যে বাবা মারা যে থাকবো বাচ্চার সাথে তা তো হয় না।
তাহলে আমি ভিডিও করছি, তোমার নায়কের মতো পাট লইছে।
ইয়া ক্যামেরাম্যানে নিছিল,
এই করছে আমি
হুম, ক্যামেরা নিছে আর আমিও নিছি, আমার কাছে আছে।
ভিডিও ম্যান গেছিল,
দুয়ার দা বাইরে যেতেছে বন্ধু বান্ধব নিয়ে, সঙ্গ ফঙ্গ নিয়ে।
তো
ফার্স্ট খুলেন,
কত জায়গাটা কষ্ট।
কি হয়েছে?
টান দা খুলেন,
টান দেখো মুখে, এটা আলাম উড়াইলে সমস্যাটা কি?
দেখি পুলিশের গাড়ি দিকা দেখি।
দেখে লাইছে। ওয়াও, আল্লাহ রে, মুস্কান দেখলে এখন টাইম লয়ে যেত।
মুস্কান দেখলে হইতো।
মুস্কান কইতো যা আমার, যা আমার
আমার এই কাগজ দিয়ে কি করবা?
এককালে মার ডিম, এ কইতো না বলে
যদি কেউ তাই না দিছে কেটে তাহলে কইতো।
মাসুদ মাসুদ।
এই যে এই যে কইছে কি আমি কইলে কয় কি যে তোর খাবার করে খাবার করে কয় কি মাছ আর যে বাবা করলে না আর কি বাবাই
বাবা এটা সুন্দর হয়েছে।
কি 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 গাড়ি দেখো মা এনে কত গাড়ি দেখছো
হ্যাঁ,
হুম, অনেক গাড়ি। মিফতাহলে গিফট মিফতাহুল পেয়ে গেছে, এখন কি অনেক খুশি? ম্যাডামরা একটা thank you দাও, বলো thank you.
বাইকে
ওরে আল্লাহ, thank you দিছে।
করো
এটা আবার খুলে কেমনে, পার কেমনে?
এই যে আমার ওই কষ্ট কষ্ট
এই যে কষ্ট করা
আজকে মামার টাকা কিনতে কিনতে হরণ হয়ে যাবে
বাবা বাবা দেখো আমার গাড়ি দেখো বাবা কি বুড়ে রয়েছে
ঠেড়ি বাউজ করা নেই।
না।
এটা সহ আসবে না
হুম,
এই যে টাকাই
চাকার ফ্রন্ট টান্দা বাই করলেন, ক্লিপটা খুলতে হবে তো না?
এই যে এলাকায় এই যে এলাকা
ক্লিপ লাগান না আছে একটা।
কি এখানে
হুম, আচ্ছা আমি খুলে দিতেছি, আপনি ফিনিশিং দেন।
তো এ হচ্ছে গাড়ি, আর এদিকে এই যে দেখেন, ওয়াও, এ হচ্ছে মিফতাহুলের গিফট। এগুলা হচ্ছে গোল্ড উঠছে। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য এই গোল্ডগুলো আর খুলে দেখাইতে পারলাম না। অবশ্যই দেখতে পারবেন আপনারা পরবর্তী ভিডিওতে ধামাকা ভিডিও নিয়ে চলে আসবো, সেটার ভিতর হচ্ছে গোল্ড কালেকশন থাকবে।
দেখি গেলাম
ছেলের সুন্নতে খাতনা উপলক্ষে কি কি গোল্ড কালেকশন পেয়েছি সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। তো দেখতে থাকেন।
ও
আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া।
এই তো।